আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। দৈনিক ইত্তেফাক পত্রিকাতে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। বলা হয়েছে এবছরে প্রাথমিকে 13,781 শিক্ষক নিয়োগ দেওয়া হবে। 13,781 জন শিক্ষক নিয়োগ দেওয়া হবে চলতি বছরেই। এখানে বিস্তারিত কী বলা হয়েছে সকল কিছু আজকে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আরেকটি কথা, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এখন দেখি এখানে বিস্তারিত কি বলা হয়েছে। এটি হচ্ছে 2024 সালের 21শে মার্চের একটি নোটিশ। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছি, বলা হয়েছে চলতি বছর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে 13,781 জন সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এটা হচ্ছে চলতি বছরে। বৃহস্পতিবার 21শে মার্চ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান সচিব ফরিদ আহমেদ। তারপরে বলা হয়েছে, তিনি আরও বলেন, চলমান নিয়োগে পরীক্ষায় ডিজিটাল জালিয়াতি ঠেকাতে সুরক্ষা নামে একটি ডিভাইস তৈরি করা হয়েছে। শিক্ষক নিয়োগ পরীক্ষায় ডিজিটাল ডিভাইস জালিয়াতি রোধে এই ডিভাইস ব্যবহার করে সফলতাও পাওয়া গেছে। তিনি বলেন, যেসব বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা ধারাবাহিকভাবে কম সেসব বিদ্যালয় বন্ধ করে পাশের বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত করা হবে। এছাড়া যেসব সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা 50 জনের কম সেসব স্কুলকেও পাশের স্কুলে সংযুক্ত করে দেওয়া হবে। এমন 300 বিদ্যালয়ের তালিকা করা হয়েছে। এমন হচ্ছে 300 বিদ্যালয়ের তালিকা করা হয়েছে। আবার বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ বার্ষিক প্রতিবেদনের তথ্য বলেছে, বর্তমানে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে হচ্ছে 65,566টি। এটা হচ্ছে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে বর্তমানে। এগুলোতে শিক্ষার্থীর সংখ্যা 1,34,84,617 জন, শিক্ষক আছেন 3,59,095 জন। যেহেতু এখানে 13,781 জন শিক্ষক নিয়োগের কথা বলা হয়েছে, খুব সম্ভবত এটি তাড়াতাড়ি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার মাত্রই আমাদের চ্যানেলটিতে সবার আগে আপডেট পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।